জনাব সভাপতি, রাজিয়া সুলতানা ইভা চেনেন সবাই? বগুড়া জেলার আহ্বায়ক ছিলেন। আমার মধ্যে একটা স্বপ্নের মতো ছিল, আমি এমনিও ভাবি, দেশে যদি গণতন্ত্র আনতে চান, মানুষের মুক্তি আনতে চান, তাহলে নারীদের মুক্তি আনতে হবে। নারীরা যদি পিছিয়ে থাকে তাহলে সমাজ আগায় না। রাজনীতিতে মেয়েরা তো কম আসে, তার মধ্যে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটা টিম আসছিলেন বগুড়াতে সভা করতে। তারা গিয়ে আমাকে বললেন, বগুড়াতে আমরা এরকম একজন নারীর সন্ধান পেলাম, ইভার কথা বলল, যাকে দিয়ে রাজনীতি হবে। আজকের সভার সভাপতি চেনেন সবাই? কি মনে হয় তাকে দিয়ে রাজনীতি হবে? হবে? একটু আগে ঝর্ণা যে কথা বললো তাকে দিয়ে হবে? বগুড়াতে আমি এই জন্য একটা গর্বই করি, এই যে এতজন নারী বসে আছেন, সাধারণত জেলায় মিটিং করতে গেলে এত নারী থাকে না, তার মধ্যে আবার নারীদের দুইজন তিনজন চারজন কথা বলতে পারে এরকম পাওয়াই যায় না। ইভার সাথে মেম্বার সেক্রেটারি ছিল, মানে সদস্য সচিব ছিল মামুন, গাধার মতো পরিশ্রম করতে পারে না, ওকে গাধা বলছি না, মানে পরিশ্রম করার যোগ্যতা ক্ষমতা এরকম, রোদ বৃষ্টি ঝড় মানে না, সব কিছুর মধ্যে একটা খুবই দুরূহ চাকরি করে, সেই চাকরির মধ্যে থেকে সময় বার করাই কঠিন, কিন্তু তারপরে দলের সাথে আছে। এবং আজকে অন্তত দুটা থানার সভাপতি বা সাধারণ সম্পাদকরা তার কথা বললেন যে মামুনি তাদেরকে প্রথমেই দলে নিয়ে এসেছিল, তিনিও এখানে আছেন। আমি এই জন্যে আমার বাড়ি বগুড়া বলে নয়, আমি সারা দেশকে নিয়ে স্বপ্ন দেখি, আর বগুড়া বাড়ি বলে বগুড়াকে নিয়ে আলাদা একটু স্বপ্ন দেখি। সেই স্বপ্ন হচ্ছে বগুড়ার কথা সবাই বলবে যে এই জায়গা, এই জেলা রাজনীতিতে, সংস্কৃতিতে, আন্দোলনে অন্যান্য জেলার চাইতে এগিয়ে আছে, পিছিয়ে নেই। এরকম হবে। প্রথম প্রথম যখন এই উদ্যোগটা নিলাম তখন শুরু হলো যাত্রা, খুব ভালো হলো না, কিন্তু আজকের এই সভা দেখে আমার মনে হচ্ছে যে আমরা এগোচ্ছি। আর আমি আমি এরকম মনে করি যে আমরা এগুতে পারবো। আমি এই জন্য ঠিক করেছি, আমি আসবার আগে মনে করছিলাম যে বগুড়া জেলার জন্য একটা আহ্বায়ক কমিটি বানাতে হবে, কিন্তু আজকেও যেহেতু সবগুলো থানা নাই, আমি প্রথম এরকম করে প্রস্তাব করব, এই সময় ধরে লাগাতার পরিশ্রম করেছেন, মামুন করেছেন, সাগর করেছেন, বাবুও করেছেন, আরও আগের যারা ছিল তারা তো আছেনই। যদিও আজকে এখানে সদর থানার কেউ বলেন নাই, কিন্তু সদর থানাতেও আমাদের অনেকেই আছেন। সো সাগর, মামুন এবং বাবু, প্রধানত এদের তিনজনের কথা বলছি, সাথে তো ইভা আছেন, তাদের চারজন, তার সাথে সদর থেকে একজন বা দুজন প্রতিনিধি দেবেন। যে কটা থানা এখানে উপস্থিত আছেন সেই কটা থানার একজন বা দুজন করে প্রতিনিধি দেবেন এবং এটা নিয়ে একটা সমন্বয় কমিটি করা হবে। সমন্বয়কের দায়িত্ব যেহেতু এই সময়ের মধ্যে গত ছয় মাস নয় মাস ধরে শিবগঞ্জ আদর্শ মহিলা মহাবিদ্যালয়ের শিক্ষক সাগর, সাইদুর রহমান সাগর করছেন, তাকে আমি এই সমন্বয় করবার জন্য বলবো। মামুনও আগে এই কাজটা করেছেন, ইভাও করেছেন, তারাও তার সাথে থাকবেন এবং বাবুর সাথে থাকবে। বাকি যাদের কথা বললাম তারা এটার সদস্য হিসেবে থাকবে। একটা লক্ষ্য আছে, আপনারা যত সময় নেবেন সেটা আপনাদের উপরে, পারলে এক মাস পরে, লাগলে দুই মাস, সব কটা থানার অন্ততপক্ষে আহ্বায়ক কমিটি করে আমরা সাত মাথায় একটা বড় সভা করে আমাদের পরবর্তী কমিটি আহ্বায়ক কমিটি ঘোষণা করব। এখন একটা সমন্বয় কমিটি করছি, যার কথা আমি আপনাদেরকে বললাম। সাগরের নাম বলেছি, মামুন এবং ইভার কথা বলেছি এবং বাবুর কথা বলেছি। সাথে যে কটা থানা এখানে বলেছে তারা থাকবে, আর নতুন করে যারা আসতে পারেনি যোগাযোগ করে তারা পূরণ করে আমাদের কাছে মানে কেন্দ্রের কাছে পাঠাবেন এবং তারপরে আমরা এটার অনুমোদন দেব সমন্বয় কমিটি হিসেবে কাজ করতে। একটু ধীরে ধীরে যাচ্ছি, একটু ধীরে ধীরে যাচ্ছি, কিন্তু আমি বলি এই ফল ভালো। খুব হুড় হাঙ্গামা করলে কাজ হয় না। কি বিশাল আন্দোলন হলো, এক নদী রক্ত বয়ে গেল মাত্র পঁচিশ দিনে, দেড় হাজার মানুষ মারা গেল শেখ হাসিনাকে উদ্ধার করতে। এখন দেশের পরিস্থিতি কি?
একটা স্বপ্ন ছিল, এত মানুষ যে জীবন দিল, আমরা গণতন্ত্র নির্মাণ করব, ঠিকঠাক মতো যেন ভোট দিতে পারি, ভোট দিতে গিয়ে যেন কোনো বিপদ না হয়। আগের মতো যখন ভোট দিতে যাওয়ার আগেই শুনতাম ভোট দেওয়া হয়ে গেছে, দিনের ভোট আগের রাত্রে হয়ে যেত, জোর করে ভোট কেড়ে নিয়ে যেত, মানুষকে ভয় দেখাতো, এগুলোর অবসান হবে। একটা কথা বলতে পারি, ওই রকম ভোট আর হচ্ছে না। কিন্তু ভালো ভোট হবে তো? হবে ঠিকঠাক মতো? সবাই ভোট দিতে পারবে? সেই ভোটের মধ্যে দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। চুপ করে আছেন কেন? মনের মধ্যে যদি প্রশ্ন থাকে, দ্বন্দ্ব থাকে, সেটা রাখাই ভালো। জোর করে আমাকে সন্তুষ্ট করবার জন্যে কিছু বলার দরকার নেই। প্রশ্ন হয়েছে কিভাবে ভোট হবে। আমি একরকম বলছি, সাগর আর রকম বলছে, ইভা আর এক রকম বলে, মামুন আর এক রকম বলে। এই চারজন মিলে বললে হবে? যে গত তিনটা টার্ম নির্বাচনের নামে চুরি, ডাকাতি, রাহাজানি হয়েছে, তার বদলে একটা ভালো সুন্দর সবার কাছে গ্রহণযোগ্য ভোট করতে হবে। আবার বলি, ভালো সুন্দর সবার কাছে গ্রহণযোগ্য ভোট হবে। ভোটের পরে কেউ বলবেন আমি ভোট দিতে পারিনি, ভোটের পরে কেউ বলবে না ওই ওই দল গায়ের জোরে ভোট দিয়েছে, ভোটের পরে কেউ বলবে না পুলিশ ওর পক্ষে ছিল, ভোটের পরে কেউ বলবে না প্রশাসন অমুক প্রার্থীর পক্ষে ছিল। এই রকম যেন হতে না পারে। পুলিশ তত ভালো মানুষ হয়েছে, প্রশাসন তত ভালো মানুষ হয়েছে, পুলিশ জনগণের কথা শোনে, মামলা নেয় ঠিকঠাক মতো, আপনাদের কথা শোনে নাকি অন্য কারো কথা শোনে? পুলিশ যদি ঠিক না হয় তাহলে দেশের আইন শৃঙ্খলা ঠিক হবে? এখনো পর্যন্ত অনেক কাজ করার বাকি। এখনো পর্যন্ত ঘুষ ছাড়া বহু সরকারি বেসরকারি আদালতের অফিসে কাজকর্ম হয় না। আমরা কি চাই? একটা দেশ চাই যেই দেশে খুব স্বচ্ছন্দে হেঁটে বেড়াতে পারবো, খুব সহজে কথা বলতে পারবো, কাউকে ভয় করে চলবো না, পেটে যদি ক্ষুধা থাকে সেটি নিবারণ করতে পারবো, আর ক্ষুধার জন্য আমার যদি চাল কেনার টাকা না থাকে অন্তত একটা পথ বার হবে, আজ হোক কাল হোক আমি যাতে ভালো মতো জীবনযাপন করতে পারি। অনেক বড় স্বপ্নের কথা বলছি না, কারণ অনেক বড় বড় স্বপ্নের অতীতে অনেকে দেখিয়েছেন, সেগুলো করতে পারেননি। কিন্তু আমরা সেই স্বপ্নের কথা বলছি যেই স্বপ্নটা বাস্তবে সম্ভব। আমরা সেই স্বপ্নের কথা বলছি যে স্বপ্ন আমি ভালো করে চোখ মেলে তাকালে দেখতে পারি। জিনিসপত্রের দাম একদম কমেনি, কিন্তু কমেছে কিছু কিছু ক্ষেত্রে।
রাহাজানি, চুরি, ডাকাতি একদম কমেনি, আগের মতো কমেছে, আগের চাইতে কমেছে। আমরা ধীরে ধীরে সেই জায়গায় যেতে চাই। নাগরিক ঐক্য একটা স্বপ্ন দেখে আমরা এমন একটা দেশ গড়ব যেই দেশে সরকার যেটা প্রতিষ্ঠিত হবে সেই সরকার যা করবে সমস্ত কাজ হচ্ছে ব্যাপক জনগণের কল্যাণের জন্য। এমন এমন প্রকল্প নেবে, এমন এমন কাজ করবে যেই কাজে জনগণের কল্যাণ হয়, উপকার হয়, ভালো হয়। আর এই পঞ্চাশ চুয়ান্ন বছর বয়সে দেখেছেন যেই কাজ হয়েছে যাই করেছে সব ধান্দা। সরকারি দল টাকা চুরি করেছে, লুট করেছে, গুন্ডামি করেছে, টেন্ডারবাজি চলেছে, চাঁদাবাজি চলেছে, দখলদারি এখন চলে না। চাঁদাবাজি চলে, দখলদারি চলে, চলে না। বগুড়াতে বন্ধ। কোনটা ঠিক? ভয়ে কোনো কথা বলবার দরকার নেই, নির্ভয়ে কথা বলতে পারবো সেই রকম একটা দেশে তো আমরা করতে চাই। আমরা কোনো গাজরি করছি না, আমরা কোনো গোয়ার্তমি করবার কথা বলছি না, আমরা বলছি যা বাস্তব সেই বাস্তব ধরে ধীরে ধীরে আরও সত্য করতে চাই, বাস্তবকে আরও সুন্দর করতে চাই, সেই লড়াই করতে চাই, জীবন তত ভালো করতে চাই। সেই জন্যেই পুলিশ যতক্ষণে ঠিক হয়নি সেটা ঠিক করতে হবে। আর তো ঠিক ধরেন একদিনেই সব হয় না। এখন যে সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, কেমন সরকার? আবার চুপ হয়ে গেছেন, তাই তো? মানে ভালো বলবেন না মন্দ বলবেন বুঝতে পারছেন না। ইউনূস সরকার আওয়ামী লীগ সরকারের মতো চোর ডাকাত নয়, রাহাজানি করে না, লুট করে না। কিন্তু ইউনূস সরকার কি ভালো ভোট করতে পারবে কে জানে? পুলিশই তো ঠিক নাই। ইউনূস সরকার পুলিশ ঠিক করতে পেরেছে? এখনো পারি নাই। পারবে বাকি সময়? না বললে আমাদের তো লাভ নেই, আমাদের বলতে হবে করতে হবে, পারতে হবে। দেখেন, একজন লোক ছিল লতিফুর রহমান, কেয়ারটেকার সরকারের প্রধান হয়েছিলেন তিন মাসের জন্যে। উনি ছয়টার সময় শপথ নিয়েছেন, নয়টার সময় তেইশ জন বড় সচিবকে বদলি করে দিয়েছেন। সচিবগুলোর মাথা খারাপ, বলে বাবা এই লোক তিন ঘন্টার মধ্যে এত কঠিন সিদ্ধান্ত নিল, তিন মাস যদি থাকে তাহলে না জানি আরো কত কি করবে। অতএব সোজা সবাই দড়ির মতো সোজা সুন্দর হয়ে গেছে। কিন্তু এই সরকার প্রশাসনকে অত ভালো করতে পারেনি। ইউনূস সাহেব বলেন, আমার উপদেষ্টা যারা আছে মন্ত্রী পর্যায়ে, তারা মানুষ ভালো, তারা নিজের নিজের কাজে ভালো। আচ্ছা, ক্রিকেট সাকিব আল হাসান ভালো খেলে, কেউ কি অস্বীকার করবে? ক্রিকেট তামিমও ভালো খেলে, কিন্তু ফুটবলের মাঠে নামান ভালো খেলবে? ও তো জানি না ফুটবল খেলতে। ইউনূস সাহেব বা তার সরকার, ওরা এনজিও খুব ভালো চালাতে পারে, সরকার চালাতে জানে না।
আচ্ছা, জানে না কেন? আগে কোনো সরকার চালায়নি সেই জন্যে। তো জিয়া রহমানকে আগে সরকার চালাতো, উনি যখন ক্ষমতায় নিলেন, এরশাদ তারা কি সরকার চালাতো? চালাতো না। তারা তো ক্ষমতায় আসবার পরে মোটামুটি ভালোই চালিয়েছেন। এরশাদ সাহেব ডাকাতি করে নিয়েছিলেন, কিন্তু দশ বছর ক্ষমতায় ছিলেন। তারপরে ডাকাতি করে ক্ষমতা নেবার অভিযোগে মানুষ আন্দোলন করে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু দশ বছর বছর তো চালিয়েছে। ইনি তো এক বছরই ঠিক মতো চালাতে পারছেন না। মাঝে মাঝেই লোকে বলছে কি জানি কি হয়, ভোট ঠিক মতো হবে। আপনারা শুনেছেন, বলেছে ভালো একটা ভোট করবার জন্যে আমাদের পুরাতন যে ব্যবস্থা আছে সেটা সংস্কার করতে হবে। সংস্কার বোঝেন সবাই? আচ্ছা, এই ঘরটা কেমন লাগে দেখতে? অত ভালো না, ময়লা আছে তো, আমি এখান থেকেই দেখতে পাচ্ছি। আমি চোখে কম দেখি। আমাকে পনেরোই আগস্ট, মাফ করবেন, চোদ্দোই আগস্ট আমার চোখের মধ্যে একটা গ্রেনেডের টুকরা ঢুকেছিল। একটা চোখ ভালো করে দেখি না আমি, তারপরে আমি দেখছি এখানে ময়লা আছে। নিচে যে লাল রং, তার মধ্যে আবার অনেক রকম ময়লা জমেছে। এইটাকে ভালো করা যায়? নতুন করে রং করলে করা যায়? এই যে রং রং করে সুন্দর করলাম, এটার নাম সংস্কার। আমি আমার নির্বাচন ব্যবস্থা এমন বানাবো যাতে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারে। আগে পারতো না, এখন পারবে। আমি আমার নির্বাচন ব্যবস্থা এমনভাবে বানাবো যে ভোট যাকে দেবে তার পক্ষেই গোনা হবে এবং গোনায় যে বেশি পাবে তার পক্ষে রায় ঘোষণা হবে। এটাই হলো নির্বাচনী ব্যবস্থার সংস্কার। এই ব্যবস্থার সংস্কার করতে আইনেরও সংস্কার লাগবে। কিছু কিছু আইন এমন থাকতে পারে, যেমন আমাদের প্রধানমন্ত্রী কত বছর ক্ষমতায় ছিল? শেখ হাসিনা অন্তত পনেরো বছর। আরে একটা লোকই পনেরো বছর যদি ক্ষমতায় থাকে তো বাকি ভালো লোক নাই, যোগ্য লোক নাই? এখন আমরা মিলে বলেছি না, কেউই দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। ভালো হয়েছে? এই রকম করে যদি এমন হয় একজনের হাতে সব ক্ষমতা দিলেন, ও তো যা ইচ্ছা তাই করবে। অতএব আমরা বলছি না, ক্ষমতা ভাগ ভাগ করে দিতে হবে, সবাই মিলে চালাবে। ক্ষমতা এমনভাবে ভাগ করতে হবে যাতে প্রত্যেকটা মানুষ এই ক্ষমতার সুফল পায়, এবং সেই জন্যই সংস্কার। এই সংস্কার চলতে চলতে ঠিক ঠিক যারা জোরে জোরে বলছেন তারা এগুলো খেয়াল করেন। একজন বলছে না ভোটের পদ্ধতি বদলে দিতে হবে, এই রকম করে ভোট চলবে না। এখন কি হয়, একশো জন মানুষ ভোট দেয়, দশটা দল কন্টেস্ট করে, একটা দল পায় তিরিশ ভাগ, আর একটা দল পায় আঠাশ ভাগ, আর একটা দল অন্যান্য পায়, মিলে আঠাশ ভাগ। তিরিশ দল যিনি পেলেন তিনি সবচাইতে বেশি, তিরিশ জন। উনি তো সরকার গঠন করেন। উনি কি সংখ্যাগরিষ্ঠ লোকের সমর্থন পেয়েছেন?
কথা বুঝতে পারছেন? একশো জনের মধ্যে যদি চল্লিশ জনও পায়, চল্লিশ জনের ভোটে পায়, তার মানে উনি অধিকাংশ মানুষের ভোট পেয়েছেন তা বলা যাবে? অধিকাংশ মানুষ কততে হবে? যদি পঞ্চাশের বেশি হয়। কিন্তু চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরে উনি প্রধানমন্ত্রী হয়ে বিরোধী দলের নেত্রী, যিনি শতকরা পঁয়ত্রিশ ভাগ ভোট পেয়েছেন, তাকে গ্রেপ্তার করে জেলের মধ্যে দিয়ে দিতে পারে। ইংরেজিতে বলে উইনার টেক্স অল, যে যে জিতে ওই সিকান্দার, যে জেতে সেই সব, তারই সব, যে হারে তার কিচ্ছু নাই। এটা তো হতে পারে না। আমি তো ভোট করেছি, আমি তো পঁয়ত্রিশ ভাগ ভোট পেয়েছি, আমার অধিকার আছে, আমার উপর নির্যাতন করা যাবে না। অতএব বলা হচ্ছে এই ভোটের পদ্ধতি বদলাতে হবে। কি করা যাবে? পিআর শুনেছেন আপনারা? বলছে এমন করতে হবে যাতে সবচেয়ে বেশি ভোট যারা পায় তারা সরকার করতে পারে। আচ্ছা, এই দেশে যদি পার্টিগুলোর মধ্যে ভোট হয় তাহলে সবচেয়ে বেশি ভোট একবারে কেউ পাবে? দেখবেন এক দল পাবে আঠাশ পার্সেন্ট, আরেক দল পাবে তিরিশ পার্সেন্ট, আরেক দল পাবে, তাহলে দুই তিনটা সব দল মিলে সরকার করতে হবে। এই যৌথ যোগের সরকার, কোয়ালিশন সরকার হবে না বহু দেশে। এই কারণে পিআর আপাতত ভালো মনে হলেও শেষ পর্যন্ত ভালো হয়নি। আমরা তাই পিআরের পক্ষে যাইনি, আমি যাইনি, কিন্তু এবার জেদ না পিআরই করতে হবে। এখন আমরা নিতে পারছি না, তাহলে কোনটা করব? এই জায়গায় এখন সংস্কার আটকে আছে। বুঝতে পেরেছেন আমার কথা? এইটা কি এমন অবস্থা করবে যে নির্বাচন বানচাল হয়ে যাবে? এমন হবে কেউ কেউ যে বক্তৃতা করছে আমার দাবি না মানলে ভোট হতে দেব না। আমরা প্রথম বলছি ভাই, গা জড়ির কথা বলবেন না। চব্বিশের অভ্যুত্থানের পরে গা জড়ির রাজনীতি চলবে না, গুন্ডামের রাজনীতি চলবে না, সন্ত্রাসের রাজনীতি চলবে না, অন্যায় জবরদস্তি। যেই রকম জোরে চিৎকার দিলেন, হাততালি দিলেন, এইরকম যদি বগুড়ার সব মানুষ বলে চলবে না, তাহলে বগুড়াতে গাজরি, সন্ত্রাস, মস্তানি, চাঁদাবাজি, দখলদারিত্ব সব বন্ধ হয়ে যাবে। আমরা সেই রকম সংগঠন করতে চাই, সেই রকম জনগণের মধ্যে যেতে চাই, তাদেরকে একত্রিত করতে চাই। আমাদের একটা টার্গেট, এবং সেরকম করে করছি। এইরকম আরও অনেকগুলো বিতর্ক আছে। আমি আপনাদের কাছে বলি, আমরা আশা করি, দেখেন একটা সময় ছিল শেখ হাসিনা আর খালেদা জিয়া কেউ কাউকে দেখতে পারত না। কি মনে করেন আপনারা? শেখ হাসিনা খালেদা জিয়া কোনোদিন সামনাসামনি কথা বলেছে দেখেছেন? একজন আরেকজনের দিকে তাকিয়ে হাসি হেসেছেন, আপা কেমন আছেন, আপনার শরীর কেমন জিজ্ঞেস করেছে?
আর এলাকার মধ্যে দুই গ্রামের মাতব্বরের ঝগড়া হলে একজন আরেকজনকে জিজ্ঞেস করে, ভাই শরীরটা কেমন? কিন্তু শেখ হাসিনা, খালেদা জিয়া কোনোদিনও ভালো করে কথা বলেননি নিজেরা। দুইজনেই সংসদে গেছেন। সংসদে এই মাঝামাঝি জায়গাতে ডাইনে বসে একজন, বাঁয়ে বসে একজন। দুই নেত্রী বললেন কাছাকাছি বসলেই তো চোখাচোখি হবে, তাই তো মন খারাপ হয়ে যাবে, কোন আইন নিয়ে যাওয়া হবে সংসদে? দুইজন দুই গোড়ায় চলে গেছেন, তবু কেউ কারো চেহারা দেখতে চান না। চব্বিশের এই অভ্যুত্থানের পরে এখন পরিস্থিতি এই যে আমরা প্রায় চল্লিশটা দল একসাথে বসেছি, প্রায় চল্লিশ দিন ধরে কথা বলেছি, আমাদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি হয়নি। সংস্কার কমিশন আলোচনা করেছে, বলেন তো ভাই এটা ঠিক না ওইটা ঠিক, কোন পদ্ধতিতে ভোট চান বলেন, বলেন কোন আইন করলে ভালো হয়, বলেন কি করলে দুর্নীতি দমন করা যায়, এগুলো নিয়ে কথাবার্তা বলতে বলতে আমরা একটা জায়গায় পৌঁছেছি। তার মানে রাজনীতি কিন্তু এগুচ্ছে। এখন যারা চাপাবাজি করে, মামলা দেয় অন্যের নামে, তাকে কষ্ট দেবার জন্যে খেয়াল রাখবেন, সাজা একদিন হবে, চুরি অনেকদিন করতে পারবেন, ধরা যেদিন পড়বে সেই দিন সাজা থেকে বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ মনে করেছিল না অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকবে, ওরা বলতো শেখ হাসিনা যতদিন জীবিত আছে ততদিন কিছু করা যাবে না, কিন্তু এমন ধরা গেল যে শেখ হাসিনা পালানোর নির্দেশ পায় না। কিরকম দৌড়াতে দৌড়াতে হেলিকপ্টার উঠেছে, এবং এই যে গেছে ওখান থেকে খালি কান দেয়, মাঝে মাঝে গরম ঝাড়ে, কিছু কাজ হচ্ছে? শেখ হাসিনা ওখান থেকে গরম ঝাড়ায় কোনো কাজ হচ্ছে? হচ্ছে না, হবে না। কারণ লুট করেছেন, চুরি করেছেন, মানুষ জানে। ওই লুটেরা চোরদের মানুষ দেখবে না। মানুষের মধ্যে এখন ধীরে ধীরে মনে হচ্ছে ভালো মানুষ নেতৃত্বে আসা দরকার, ভালো দল চাই, ভালো নেতা চাই। সেই সমস্ত দল নেতা যারা জনগণের কল্যাণ করবে তাদের নিয়ে আমাদের সরকার গঠন করতে হবে। একবারে সেটা হবে আমি তা বলছি না, এই যে সামনে নির্বাচন তাতেই হবে তা না, কিন্তু এই সংগ্রামটা চলবে। এই জন্যই আমাদের রাজনৈতিক দল, আমাদের এই কাজ করতে হবে যাতে আমরা সবাই মিলে দেশটা করতে চাই। কেউ যদি ভুল করে তাকে বোঝাবো, কেউ যদি বাধা দিতে চায় তাহলে সেই বাধা সরিয়ে দেব। কথা আর বেশি লম্বা করবো না। আমি যতদূর বলেছি এতদূর পর্যন্ত এই বিবেচনা থেকে আমি শুধু আপনাদের কাছে শেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে নাগরিক ঐক্য গঠিত হয়েছিল বাংলাদেশে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আমরা এখনো সেই লড়াই করি। কল্যাণ রাষ্ট্র, একটু আগে আমি বলেছি, যেই রাষ্ট্র জনগণের কল্যাণ করবে এটাই তার মুখ্য কাজ। আমরা এমন কোনো নেতাকে নির্বাচন করব না, এমন কোনো নেতাকে দলের নেতৃত্বে আনবো না, এমন কোনো নেতাকে মন্ত্রী সরকারে দেব না যিনি নিজের ধান্দাটাই বড় করেন, জনগণেরটা পেছনে ফেলে দেন। ওদের দিয়ে দেশের কোনো কল্যাণ হবে না। এবং আমরা মনে করি একটা সময় আসবে, আমরা যদি কাজটা অব্যাহত রাখি তাহলে মানুষ বিশ্বাস করবে এই রকম দলই দরকার।
এইরকম বললাম কেন? আমাদের মতো ভালো চিন্তা অন্য কোনো দল করতে পারে? পারে। আমি যেরকম ভাবছি সেরকম কথা অন্য কেউ ভাবতে পারে? পারে। আপনারা সবাই একই রকম ভাবেন, সেই জন্যই তো একসাথে, সেই জন্যই একসাথে নাগরিক ঐক্য করেন। আরও বড় করেন দলটা, আরও যে সমস্ত দল মনে করে না জনগণের কল্যাণের জন্য আমাদের কাজ করতে হবে, যারা লুটে না ডাকাত, আবার ক্ষমতায় গেলে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে পারে, তাদেরকে আমরা দেব না। তাদেরকে ঐক্যবদ্ধ করেন, তাদেরকে কাছে টানেন, তাদের বন্ধু বানান, বেশি করে তাদের কাছে যান। আর প্রাথমিকভাবে এই জন্যই কাজ, যাদের নাম আমি আজকে এখানে বললাম, যারা সমন্বয় কমিটির দায়িত্ব পেলেন, তারা সবাই মিলে আগামী এক মাসে পারবেন কি দুই দুই মাসে পারবেন, সমস্ত থানাগুলো কমিটি করবেন এই বক্তব্যের ভিত্তিতে। আমাদের আরও যে বিস্তারিত বক্তব্য সমূহ আছে সেই বক্তব্যগুলো আপনাদের কাছে আমরা হাজির করব। আমরা যোগাযোগ করলে প্রয়োজন নেতারা যোগাযোগ করে তাদের মাঝে জানাবে। তাছাড়াও দুই মাস পরে যদি সব হয়, এর মধ্যে আমি তো নিশ্চয়ই আরও আসবো, তখন আপনাদের সাথে কথা বলবো। আজকের মতো আমি এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।